আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধা কোটা নিয়ে একটা কথা বলি। যখন প্রধানমন্ত্রী বললেন যে এই ছেলেটি একটি ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে কোটাতে চান্স পেয়েছে, সে আবার কোটা বিরোধী আন্দোলন করছে। তো এটা দেখে এক ভাই খুব আফসোস করছিলেন। ওনার ছেলে এবার ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি পরীক্ষা দিচ্ছে। উনি বলছিলেন যে ওনার ভাতিজা বলে যে এই সময়ে তো আসলে কেউ এসএসসি ফেল করে না, তার সেই ভাতিজা এসএসসি ফেল করেছে এবং ফেল করার পরে এক বছর সে কোনো, তারপরে এইচএসসি সে পাশ করেছে, পাশ করার পরে এক বছর কোনো ইউনিভার্সিটিতে বা কোনো ইয়েতে সে চান্স পায়নি। কিন্তু পরের বছর অর্থাৎ রাজশাহী ইউনিভার্সিটিতে সে ফিন্যান্সে মুক্তিযোদ্ধা কোটায় চান্স পেয়ে গেছে। আমি বললাম আপনার ভাতিজা যখন চান্স পেয়েছে তাহলে তো আপনিও মুক্তিযোদ্ধা পরিবারের অংশ। সে বলল যে না, আমার ভাই মুক্তিযোদ্ধার মেয়ে বিয়ে করেছিল, এই জন্য তার ছেলেটা এই সুবিধাটা পেয়েছে। মেধা বলতে কিচ্ছু নেই, কিন্তু সে মুক্তিযোদ্ধা কোটায় রাজশাহী ইউনিভার্সিটিতে ফিন্যান্স ডিপার্টমেন্টে চান্স পেয়ে গেছে। তো এটা শোনার পর তাহলে আপনার আফসোস কি, আপনার ভাতিজাই তো হলো। উনি বললেন যে আমার ছেলেটা এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে, কিন্তু আমার ছেলেটাকে নিয়ে আমি খুব চিন্তিত আছি। যদি তার এরকম একটা সার্টিফিকেট থাকে, কোটা থাকতো, তাহলে নিশ্চিন্ত থাকতাম যে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাবে। এই হচ্ছে কোটার ব্যবহার। আর কোটা যারা ইউজ করে তারা সবাই অমেধাবী, এতে কোনো সন্দেহ নেই। তার মেধা নেই বলেই সে কোটাতে এসেছে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। তো আওয়ামী লীগের এক নেতাকে বলতে শুনলাম, উনি মেডিকেলে পড়তে চেয়েছিলেন। উনি মেডিকেলে তখন ভর্তি পরীক্ষায় দুইশো নাম্বারের ভিতরে উনি একশো তিরাশি পেয়েছিলেন, কিন্তু তখন অনেক হার্ড কম্পিটিশান থাকায় উনি সেইবার মেডিকেলে চান্স পাননি। পরে উনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিলেন। আর ওনার সময়ই কোটাতে একজন একশো একুশ নাম্বার পেয়ে মেডিকেলে ভর্তি হয়েছিলেন, অর্থাৎ ওনাতে ষাট নাম্বার কম পেয়ে সেই ব্যক্তি মেডিকেলে ভর্তি হয়েছিলেন এবং তিনি ডাক্তার হয়েছেন, হয়তো এখন সমাজে প্রতিষ্ঠিত। তো এইটাই হচ্ছে যে কোটার ব্যবহার, যে কোটা আসলে কতটুকু মেধাকে খাটো করে। এটা আওয়ামী লীগের বিভিন্ন লোকজন যারা মেধাবী তারা টের পেয়েছেন, তারা টের পেয়ে আক্ষেপ করছেন, কিন্তু তারা এই মুহূর্তে শেখ হাসিনার স্বৈরাচার শেখ হাসিনার স্বৈরাচারী কথাবার্তার বিরুদ্ধে কিছু বলছেন না। আর মুক্তিযোদ্ধা নিয়ে শেখ হাসিনা যত কথাই বলেন, যেটাই বলেন, আসলে শেখ হাসিনা চাচ্ছেন বাংলার মানুষের মধ্যে মুক্তিযোদ্ধাদের নিয়ে একটা বিরূপ ধারণা তৈরি হোক এবং মুক্তিযোদ্ধাদেরকে মানুষ ঘৃণা করতে শুরু করুক। এর একটা কারণ থাকতে পারে, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা হত্যা করেছিলেন তারা সকলেই মুক্তিযোদ্ধা।